আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবার হুট করে ক্ষমতায় চলে আসে, আমি অবাক হব না। এবং শেখ হাসিনা যদি আবার প্রধানমন্ত্রী হয়েও বাংলাদেশে ফিরে এসে গণভবনে থেকে বাংলাদেশ নিয়ন্ত্রণ করে, সেটাও আমি অবাক হব না। কেন অবাক হব না? কারণ শেখ হাসিনা যে পদত্যাগ করেছে তারও কোনো প্রুফ নেই এবং এই সরকারের বৈধতা নিয়েও 8 মাস ধরে প্রশ্ন আসছে এবং এই সরকারকে যে 100% ভাবে সকলে সমর্থন করতেছে, বৈধ সরকার হিসেবে ধরে নিচ্ছে, তাও না। কারণ বাংলাদেশে এখন সরকার চলতেছে জোর যার মুল্লুক তার। এই সরকার ধরতে গেলে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ঘটিয়েই জোর করে বসে ক্ষমতা দখল করেছে। এটাকে রিপাবলিকান সরকার হিসেবে ঘোষণা দেওয়া হয়নি, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সংবিধানের ভিতরেই এ সরকার গঠিত হয়েছে। এদিকে সংবিধান অনুযায়ী শেখ হাসিনা পদত্যাগ করেনি। এই সরকারের মেয়াদ কিন্তু কোনো নির্দিষ্ট না, কিন্তু সংবিধানের মধ্যে দেওয়া আছে 3 মাসের মধ্যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে হবে। অন্যদিক দিয়ে শেখ হাসিনা যে নির্বাচন করেছে, সেই নির্বাচনেরও করার পর যে সরকার গঠন হয়েছে মাত্র 8 মাস গিয়েছিল, এখন 8 মাস 16 মাস, আরও প্রায় 3 বছরের থেকেও বেশি সময় আছে শেখ হাসিনা ক্ষমতার। এই 3 বছরের মধ্যে যদি শেখ হাসিনা বাংলাদেশে কোনোভাবেই ঢুকে যায়, চট করে ঢুকুক আর পট করে ঢুকুক, যেভাবে ঢুকে যাক, শেখ হাসিনা ক্ষমতায় বসার সম্ভাবনা খুবই বেশি এবং আওয়ামী লীগও ক্ষমতায় হুট করে চলে আসতে পারে। ব্যাপারটা অকল্পনীয় মনে হলো জোর যার মুল্লুক তার। কারণ শেখ হাসিনা তখন যদি দেশে ঢুকে কোনো রকমে যায়, তখন তিনি যদি বলে আমি পদত্যাগ করিনি, আমার এখনো 3 বছরের বেশি মেয়াদ আছে, বা ধরলাম 5 বছরের আগে চলে আসলো, আমার এখনো 3 মাস মেয়াদ আছে, আমি এখনো দেশের প্রধানমন্ত্রী, কিছু করার আছে? শেখ হাসিনাকে যদি দেশের জনগণ সাপোর্ট করে, বহির্বিশ্বের যে পরাশক্তিগুলো আছে তারা সাপোর্ট করে, ইন্ডিয়া সাপোর্ট করে এবং আর্মি সাপোর্ট করে, কারো কিছু করার থাকবে? লজিক্যালি ভাবে কিছু করার থাকবে না। আর তখন বাংলাদেশ আওয়ামী লীগের যত কর্মী আছে সকলে রাজপথে থাকবে, অবস্থানে থাকবে, তখন কি হবে? আর যারা ষড়যন্ত্রমূলকভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে তারা তো ভয়ে পালাবে, তখন শেখ হাসিনার সাথে কাউন্টার নেওয়ারও কেউ থাকবে না। তাই এটা অকল্পনীয় হলো, বাস্তবসম্মত হলেও হতে পারে। পৃথিবীর ইতিহাসে ক্ষমতা একজনেরটা একজন দখল করেছে, আবার সে আবার পাল্টা রাজনীতি দিয়ে তার ক্ষমতা পুনরুদ্ধার করেছে। শেখ হাসিনাও যদি সেটা করতে পারে, সেটা অবিশ্বাস্য হওয়ার কিছু নেই, হলেও হতে পারে। আশা হারানো যাবে না, কারণ এই ধরনের ক্ষমতার পট পরিবর্তনটা হুট করে হয়। যেমন শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছে, শেখ হাসিনা যদি বেঁচে যখন আছে শেখ হাসিনাও করতে পারে, এটা সকলের বিশ্বাস রাখতে হবে। শেখ হাসিনাকে যদি ইন্ডিয়ার আর্মি প্রোটোকল দিয়ে হেলিকপ্টারে করে আবার গণভবনের ওখানে এনে বসিয়ে দেয়, কিছু করার আছে? যদি বাংলাদেশের আর্মির মতামত থাকে যে আপনারা আনি সেফ ভাবে আমাদের সাবেক প্রধানমন্ত্রী হোক বা বর্তমান প্রধানমন্ত্রীকে আপনারা গণভবনে বসিয়ে দেন, শুনতে অকল্পনীয় লাগতে পারে, বসিয়েও তো দিতে পারে যদি বাংলাদেশ আর্মি রাজি থাকে, কনভিন্স করতে পারে বাংলাদেশ আর্মিকে। হয়তো এখন ওই পরিস্থিতি হয়নি বিধায় সেটা প্ল্যানিং হচ্ছে না, যদি হয়ে যায় তখন কিছু করার আছে? কিছু করার নাই। কারণ সকল দিক দিয়ে কিন্তু লজিক্যালি শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং এই সরকারের কোনো ভিত্তি নেই। জনমতে কিন্তু শেখ হাসিনার পক্ষে এখন অনেকখানি চলে গিয়েছে। আর বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু এখন সমর্থন প্রায় 50%, 50% লোকের সমর্থনকে কিন্তু হেলাফেলা করা যাবে না। তাই আমি এই আশ্বাসটা রাখতেই পারি, যতদিন পর্যন্ত শেখ হাসিনা সরকারের মেয়াদ আছে এখনো 3 বছরের বেশি, এই 3 বছরের বেশি সময়ের মধ্যে শেখ হাসিনা যদি দেশে ফিরে আসে, যদি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসে বা ডাইরেক্ট গণভবনেই ইন্ডিয়ার আর্মি হেলিকপ্টার দিয়ে ওনাকে সসম্মানে নামিয়ে দেয় বা বাংলাদেশ আর্মি নিয়ে আসে, আমি অবাক হব না। হুট করেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে আন্দোলনে, তো হুট করে কিন্তু শেখ হাসিনা দেশে ঢুকে প্রধানমন্ত্রী ফিরে পেতে পারে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায়ও থাকতে পারে। ধন্যবাদ সকলকে।